ইউরোফাইটার টাইফুন কেনার কাছাকাছি যাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের সশস্ত্র বাহিনীর আধুনিকরণের প্রয়োজনীয়তা স্বরূপ সাম্প্রতিক বছরগুলিতে ঢাকা বেশ কিছু আকর্ষণীয় প্রতিরক্ষা চুক্তি চূড়ান্ত করার প্রস্তুতি নিচ্ছে। প্রধান একটি নতুন মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট বা MRCA এর প্রাথমিক বা সম্পূর্ণ ও পুরনো F-7 এবং বাংলাদেশ বিমান বাহিনীর MiG-29-এর জেটস প্রতিস্থাপনের জন্য একটি নতুন মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট কেনার বিষয়ে দরপত্র প্রকাশ করে। 2017 সালে ফোর্সেস গোল 2030 প্রোগ্রামের অধীনে Bangladesh Director General Defence Purchase বা DGDP 8টি যুদ্ধবিমানের জন্য দরপত্রটি চালু করে, যা পরবর্তীতে 16টি জেট বৃদ্ধি পায়। BAF একটি নতুন নির্মিত যুদ্ধবিমানের সন্ধান করছে, যেখানে বিমানটি দুটি ইঞ্জিন দ্বারা পরিচালিত হবে, সাথে ন্যূনতম 5500 কেজির ড্রাই থ্রাস্ট, সাথে অন্তত 5500 কেজি শুল্ক চাপ এবং অতিরিক্ত 8000 কেজির আফটার বার্নার এবং কমপক্ষে 8টি হার্ড পয়েন্ট সংযুক্ত থাকবে এবং এর ন্যূনতম 5000 কেজির পেলোড ক্ষমতা সম্পূর্ণ থাকবে। সরকার দাবি করছে যে বিমানটি একটি ইলেকট্রনিকভাবে স্ক্যান্ড রাডার অ্যারের সাথে 150 কিলোমিটারের একটি এয়ার টু এয়ার এবং 50 কিলোমিটারের একটি এয়ার টু সারফেসে সজ্জিত থাকবে। বিমানটি একটি সমন্বিত ইলেকট্রনিক ওয়ারফেয়ার এবং ইলেকট্রনিক কাউন্টার মেজার স্যুট অন্তর্ভুক্ত করতে হবে। ইনফ্রারেড সার্চ অ্যান্ড ট্র্যাক সিস্টেমের একটি টার্গেটিং ট্র্যাকিং সিস্টেম সহ, যার রেঞ্জ অন্তত 50 কিলোমিটার হবে। হেলমেট মাউন্ট করা ডিসপ্লে এবং ভিউফাইন্ডার সিস্টেমের সাথে হেড আপ ডিসপ্লে এবং থাকবে আধুনিক গ্লাস ককপিট। বাংলাদেশ বিমান বাহিনী একটি সম্পূর্ণ প্যাকেজ সন্ধান করছে, যার মধ্যে বিমান রক্ষণাবেক্ষণ এবং প্রশিক্ষণ ও এয়ার টু এয়ার এবং এয়ার টু সারফেস অস্ত্র রয়েছে। এটি অবশ্যই দেশের রক্ষণাবেক্ষণ, মেরামত ও ওভারহোল অর্থাৎ MRO সুবিধা খোলার জন্য ব্যবহৃত হবে। প্রাথমিকভাবে প্রধান প্রতিদ্বন্দ্বী UAC এর রাশিয়ান Su-35, MiG-35 এবং Su-30SM ইত্যাদি ফাইটার ছিল। তবে গত কয়েক বছরে বাংলাদেশ বেশিরভাগ পশ্চিমা বিমান লক্ষ্যবস্তুতে শুরু করেছে। বাংলাদেশের প্রতিরক্ষা খাতের ঘনিষ্ঠজনরা জানিয়েছেন যে তালিকার শীর্ষে রয়েছে ইউরোফাইটার টাইফুন, যা ইতালির মহাকাশ সংস্থা লিওনার্দো দ্বারা বাংলাদেশকে অফার করা হয়েছিল। এছাড়াও ঢাকা অন্যান্য মেড ইন ইটালি সিস্টেমগুলো যেমন AW101 medium lift অর্থাৎ মাল্টিরোল হেলিকপ্টার এবং C-27J Spartan transport বিমানকেও বেছে নিতে পারে। এটি পুরনো AN-32 বহরটি প্রতিস্থাপনের জন্য পরবর্তী ইত্যাদি বিমান পছন্দ করতে পারে। লিওনার্দো বাংলাদেশের সাথে বিশেষত রোটারি উইং সেক্টরে সুপ্রতিষ্ঠিত বাণিজ্যিক সম্পর্ককে গর্বিত করেছেন। BAF ইতিমধ্যেই AW119 এবং AW139 helicopter পরিচালনা করে। বাংলাদেশ নৌবাহিনীর বহরে AW109M অন্তর্ভুক্ত করেছে। 2019 সালে বাংলাদেশ বিমান বাহিনী লিওনার্দোর Kronos land air surveillance radar ক্রয় করেছিল। বাংলাদেশ বিমান বাহিনীর মডার্নাইজ প্রোগ্রামের আওতায় Boeing Apache attack helicopter, basic trainer অর্থাৎ গ্রাউন্ড অ্যাটাক এয়ারক্রাফট এবং আনকা আর্মড ড্রোন অন্তর্ভুক্ত করার পরিকল্পনা রয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর MRCA প্রোগ্রামের মধ্যে রয়েছে ব্যাপক ধোঁয়াশা। প্রথম দিকে রাশিয়া থেকে 8টি Su-30 আসার কথা থাকলেও পরবর্তীতে রোহিঙ্গা সমস্যাতে বাংলাদেশের সমর্থন না দেওয়া এবং বিভিন্ন ডিপ্লোম্যাটিক ইস্যুর জন্য ডিলটি বাতিল করা হয়।